আমি ইউটিউবার, আমি টিকটকার, আমি যে ভিডিও বানাবো শোনেন।
এরা যত কিছু করতে পারবো না, আমি একটা কিছু করে দেয় আপনারা আমার ছাড়া কিছুই বুঝবেন না। আমি একটা দেবদত্তের গান শুনিয়ে দিই আপনাকে।
আচ্ছা ভাই বলে একটা গান শোনাবো। আচ্ছা একটা গান শোনাও দেখি।
গান নাও।
ক্লাস গিয়ারের নাই যোগাযোগ, এসকেলেটার বাড়ে না, ভবের হাটের গন্ডগোলে হারাইলাম নিশানা, ওই আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না, মানব গাড়ি আগের মতো চলে না।
হ্যাঁ
ঠিক
ঠিক মতো ঘরে না বেয়ারিং হইছে কঠিন জ্যাম, কে দিব গিরিশ লাগাইয়া নাই এক কানার দাম।
আহারে
আরে ঠিক মতো ঘরে না বেয়ারিং হইছে কঠিন জ্যাম, কে দিব গিরিশ লাগাইয়া নাই এক কানার দাম। মনে লয় নিজে নিজে ভৈরা রাখি গ্যারেজে, মনে লয় নিজে নিজে ভৈরা রাখি গ্যারেজে, কোন সে মায়ায় পারি না গো, কোন সে মায়ায় পারি না, ওই আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না, মানব গাড়ি আগের মতো চলে না।
ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
কার্বোটারে তেল ধরে না, লিক হইছে বুধয়, স্কুপ জং ধরিল মিটার হইল ক্ষয়। আরে কার্বোটারে তেল ধরে না, লিক হইছে বুধয়, স্কুপ জং ধরিল মিটার হইল ক্ষয়।
দেখছো ভাইয়া আমার গানটা পড়াইলা
লাইলা রে আর পিস্টনে হে মোবিল নাই কানেকশনে,
ব্যাপক পার্টি পাপি আমাকে পড়ে দেয় ইয়া।
ভাই।
লাইলা রে আর পিস্টনে হে মোবিল নাই কানেকশনে, নজেলে তেল মারে না গো, নজেলে তেল মারে না, ওই আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না, মানব গাড়ি আগের মতো চলে না।
তোমার কথা কইতে কইছে নে।
হেডলাইট কাটিয়া গেলে ঘটবে ঘটন, ড্রাইভার পলাইয়া যাইব জনমের মতন।
হ্যাঁ
আরে হেডলাইট কাটিয়া গেলে ঘটবে ঘটন, ড্রাইভার পলাইয়া যাইব জনমের মতন। স্টেশনের দেখা নাই পাগল হাসান বলে তাই, স্টেশনের দেখা নাই আমি পাগলায় বলি তাই, মেকার রিক্সে দেখে না গো, মেকার রিক্সে দেখে না, ওই আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না, মানব গাড়ি আগের মতো চলে না।
হ্যাঁ হ্যাঁ ও খুব সুন্দর হয়েছে। এত সুন্দর গান করতে গিয়ে শিখলেন?
এই যে ভাইয়া দেখছো ভাইয়া, ভাই আমারও কষ্ট।
আমি খুব কষ্টে শিখছি ভাই এই সুন্দর গান, আমার জীবনে কষ্টে শেখা।
হ্যাঁ আরে শিখছেন না এই গান? এটা
এই গান আমি এক শিল্পীর আমি শিষ্য, ওস্তাদের শেখা আমার গান।
আরো কি পারেন গান? নাই একটাই গান কি আরো পারেন?
গান এখন আরে ভাই বুঝলাম না, এত জন কথা বলে কেমনে কথা বলবো? বাল আমার এই যে চিল্লে চিল্লি শুরু করছে।
গান কি আরো পারেন আপনি?
গান আমি আরো পারি, কেবল একটা গান, আমার আরো 29 গান মুখস্থ, আমার 30টা গান মোটেই মুখস্থ।
একটাই
আরে এই গানটা যে গাইলেন, এই গান কি আপনি নিজে বানাইছেন, নিজে লেখছেন?
এই গান আমার এক ওস্তাদের গান, গামছা পলাশের গান।
ও গামছা পলাশের গান। তুমি এদিকে আও, তুমি এনে এনে বউ দেখি, এনে বউ দেখি, তুমি এদিকে আও,
ওরে ওরে
তুমি
ও আমার বন্ধু, ও আমার বন্ধু, ওইটা আরো ভাত খাইবো, ওর গাড়ি আমি পাহারা দিছি, ও আমার গাড়ি পাহারা দিছে, এর থেকে বন্ধু কাকা লয়ে চা খাইছি, বিল্লা সব আমি দিছি।
তুমি এনে বউ। হ্যাঁ।
তুমি আর একটা গান গাও।
আমি রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, জানলা কান খুইলা দেখি দুর্গার তলা, পাগল বানাইছে আমায় রংপুরেরই মায়া।
হ্যাঁ।
আহা, তুমি যে এনে বউ, এনে বউ, তুমি এনে বউ, এদিকে আও, এদিকে আও।
আচ্ছা খাও, বুঝে খাও।
ভিড়া খাইলো ভাইয়া,
আরে এদিকে আও, তুমি বিড়ি ফালাও মিয়া, বিড়ি পরে খাইও। এনে বউ, এই যে এই পাশে বউ, এই পাশে বউ,
তো প্যাকেট কিনে খাওয়া মু দাঁড়াও।
লাগতো না ভাই, বেশি।
তুমি এই পাশে বউ, এই পাশে বউ। তুমি যে আইলা, তোমার মানে আওয়ার হাঁটার স্পিরিট দীক্ষা আমি খুব আতঙ্ক লাগিয়ে গেলাম গা।
আমার
আইয়াই এই সাসারে কইতেছে, সাসা এনে বন তো।
কাঁচার গিয়ে বসে হয়েছি।
গাইস আইয়াই এ দৌড় দিয়ে আইছে, আইয়াই সাসারে কইতেছে এই জায়গায় বন তো চাচা। চাচা এই জায়গায় বইলো, বয়ার পরে আমারে কইতেছে ভাই আপনি উঠেন, উঠে এদিকে একটু চাপেন। আমি কই, কিয়া ভাই চাপমুকা? কয়, আমি ইউটিউবার, আমি টিকটকার, আমি যে ভিডিও বানাবো। গাইস এটা ভিডিও বানাইলাম, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা গাইস।
গ্যাস গ্যাস, এই যে এটা দেখেন, এটা কি আপনি।
এমনি এমনি গাইস।